ঘাটাল আরও একটা জনপ্রিয় এবং সকলের নজর যে কেন্দ্রটার দিকে, সেটা হচ্ছে ঘাটাল। তার কারণ দেবের এলাকা। দীপক অধিকারী টালিগঞ্জের সফল নায়ক দেব, যিনি এখান থেকে পরপর জিতছেন। আর তার সাথে এবার যুক্ত হয়েছে আরও এক টালিগঞ্জের নায়ক হিরণময় চট্টোপাধ্যায়। সিপিএম এখান থেকে প্রার্থী দিয়েছে তপন গাঙ্গুলিকে, যিনি গত 2019 সালেও এখান থেকে সিপিএমের হয়ে লড়াই করেছিলেন এবং পরাজিত হয়েছিলেন। ঘাটালের যে সাতখানা বিধানসভা কেন্দ্র, পাঁশকুড়া পশ্চিম, সবং, পিংলা, দেবরা, দাসপুর, ঘাটাল আর কেশ। হিরণ হচ্ছে বিধানসভার বিধায়ক, 2021 সালে জয়লাভ করেছেন। তিনি এবার এমপির টিকিটে লড়ছেন ঘাটাল থেকে। বিধানসভা কেন্দ্র 2014 সালে এবং 2019 সালে এখান থেকে কিন্তু দেব জয়লাভ করে। 2014 সালে দেব জয়লাভ করে হারিয়ে দিয়েছিল সিপিএমের গুরুদাস দাশগুপ্তকে, এখান থেকে হারিয়ে দিয়েছিল। আর 2019 সালে দেব এখান থেকে জয়লাভ করে ভারতী ঘোষ বিজেপির প্রার্থীকে হারিয়ে দিয়েছিল। দেব পেয়েছিল 7,17,959 ভোট, 48.22% ভোট দেব পেয়েছিল, তৃণমূল কংগ্রেস পেয়েছিল। আর ভারতী ঘোষ 6,09,986 ভোট পেয়েছিল, 40.97% ভোট পেয়েছিল। মজার বিষয় হচ্ছে দেব জয়লাভ করলেও 2019 সালে তৃণমূলের ভোট কমেছিল, 2.48% ভোট তৃণমূলের কমেছিল। আর বিজেপি ভোট বাড়িয়েছিল 34.04%, মানে 100 জনের মধ্যে 34 জন মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল, 34% তারা ভোট বাড়িয়ে ফেলেছিল, যেটা কিন্তু খুবই ইঙ্গিতবাহী। এবারের ফলাফলে সেটা প্রভাব পড়তে পারে, মানে প্রভাব পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি। 5 বছর দিয়ে গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে, ঘাটালের মানুষ অনেক কিছু দেখেছে, আরও 5 বছর দেবকে দিয়ে, এবং তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের অপশাসন, তৃণমূলের কুকীর্তি সব সামনে এসেছে 5 বছরে। তৃণমূলের নেতা মন্ত্রীরা সব জেলে আছে। এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে তৃণমূল দুর্নীতি করেনি, এমন কোনো জায়গায় নেই তারা ঘাবলা করে রাখেনি। তো সেই জায়গা থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস যথেষ্ট চাপে আছে। দেব এখানে লড়াই করতেই চাইছিল না, তাকে জোর করে আবার দাঁড় করানো হলো। গোষ্ঠীদ্বন্দ্ব আছে ঘাটালে, ঘাটালে অনেক দেবের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে দুর্নীতির, তো সেইগুলো যা মানে দেবের বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তপন গাঙ্গুলি 2019 সালে দাঁড়িয়েছিলেন, যাকে আবার দাঁড় করানো হয়েছে, তিনি 97,062 ভোট পেয়েছিলেন, 6.56% ভোট উনি পেয়েছিলেন এবং ওনাদের ভোট মাইনাস হয়েছিল সিপিএমে 24.88। তাহলে বিজেপির ভোট বেড়েছিল 34.04, সিপিএমের ভোট কমেছিল 24.88, আর তৃণমূলের ভোট কমেছিল 2.4। দুজনের থেকে ভোট কেটে কিন্তু গিয়েছিল ভারতী ঘোষের কাছে, বিজেপির কাছে। এবার হিরণ সেলিব্রিটি মুখ, সেলিব্রিটি বনাম সেলিব্রিটি লড়াইটা হবে এখানে, বিজেপি বনাম তৃণমূল। সিপিএম এবারেও তৃতীয় স্থানে থাকবে বলে আমরা মনে করছি এবং দেবের থেকে কিন্তু আমরা এগিয়ে রাখবো এবার হিরণকে। হ্যাঁ, সব কিছু পর্যালোচনা করেই আমাদের মনে হচ্ছে দেব কিন্তু এবার এখান থেকে পরাজয়ের স্বাদ পেতে চলেছে বলে আমরা মনে করছি। হিরণ এখান থেকে কিন্তু বাজিমাত করতে পারে, করার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি, অনেকটাই এগিয়ে রাখছি হিরণকে। আপনার মতামত কমেন্টস করে জানান, আপনি কাকে এগিয়ে রাখছেন? আমাদের সাথে কি আপনি সহমত নাকি আপনি অন্য কিছু মত পোষণ করছেন? অবশ্যই কমেন্টস করুন। ঘাটাল থেকে কে জিতবে অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।